গল্পটি শুরু হয় একটি হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রের বাইরে এক থমথমে পরিবেশে, যেখানে লিং শিয়াও, তার বাবা লিং হেপিং এবং কাকা উদ্বিগ্ন মুখে বসে আছেন। হঠাৎ লিং শিয়াওয়ের ফোন বেজে ওঠে। ফোনের অপর প্রান্ত থেকে জানা যায়, তার মা চেন টিং ও সৎ বাবা এক ভয়াবহ গাড়ি দুর্ঘটনার শিকার হয়েছেন। সৎ বাবা ঘটনাস্থলেই মারা গেছেন এবং মা গুরুতর আহত হয়ে একতে ভর্তি। চিকিৎসকেরা জানান, তার মেরুদণ্ড মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তার শরীরের নিচের অংশ পক্ষাঘাতে আক্রান্ত হয়েছে। খবরটি শুনে লিং শিয়াও হতভম্ব হয়ে যায়। কিছুক্ষণের মধ্যে চেন টিংয়ের পরিবারের অন্যান্য সদস্যরাও হাসপাতালে পৌঁছান। তার মামা জানিয়ে দেয়, এখন থেকে মায়ের দেখভালের দায়িত্ব লিং শিয়াওয়ের উপর, কারণ সেই তার একমাত্র ছেলে। তারা ছোট বোন মেইয়াংকে মালয়েশিয়ায় নিয়ে যেতে চায়। দায়িত্ব ও আবেগের টানাপোড়েনে পড়ে লিং শিয়াও চরম মানসিক দ্বন্দ্বে পড়ে। এদিকে দৃশ্য পরিবর্তন হয় লি পরিবারের বাড়িতে, যেখানে লি হাইচাও ক্লান্ত শরীরে ঘরে ফেরে। তার ছেলেমেয়ে জিচিউ ও জিয়ানজিয়ান তার স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন। এরপর লিং হেপিং বাড়িতে এলে দুই বাবা মিলে সন্তানদের ভবিষ্যৎ নিয়ে কথা বলেন। কথার মাঝে অতিরিক্ত মানসিক চাপ ও শারীরিক পরিশ্রমের কারণে লি হাইচাও হঠাৎ অজ্ঞান হয়ে যান। তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়, যেখানে ডাক্তার জানান অপুষ্টি ও ক্লান্তির ফলেই এমনটা হয়েছে। পরবর্তী দৃশ্যে জিচিউ তার বন্ধু ঝুয়াং বেইয়ের সাথে খেলার ফাঁকে বিদেশে পড়াশোনার পরিকল্পনা নিয়ে কথা বলে। সে জানায়, এক বছরের প্রিপারেটরি কোর্সে যেতে চায়, যদিও নিজের জীবনের অস্থিরতা তাকে দ্বিধায় ফেলে দেয়। তার বিশ্বাস, তার জীবনের পথ অন্যদের মতো সহজ নয়। হঠাৎ করেই লি হাইচাওয়ের নুডলস দোকানে হাজির হয় জিচিউয়ের জন্মদাত্রী মা হে মেই। বহু বছর পর ফিরে এসে সে টাকা ফেরত দিতে চায়, কিন্তু লি হাইচাও তা প্রত্যাখ্যান করেন। হে মেই জানান, জিচিউয়ের ধনী জন্মপিতা এখন তাকে ফিরে পেতে চায় এবং তার পড়াশোনার দায়িত্ব নিতে প্রস্তুত। কিন্তু হে মেই যখন জিচিউকে বোঝা বলে উল্লেখ করে, লি হাইচাও দারুণ আঘাত পান। তিনি সাফ জানিয়ে দেন, জিচিউ তার সন্তান এবং টাকার বিনিময়ে তিনি কখনো তাকে ছেড়ে দেবেন না। গল্প আবার হাসপাতালে ফিরে আসে। চিকিৎসক জানান, চেন টিংয়ের অবস্থা স্থিতিশীল হলেও সম্পূর্ণ সুস্থ হতে দীর্ঘ সময় লাগবে এবং হাঁটার সম্ভাবনা প্রায় নেই। আবারও তার মামা লিং শিয়াওকে স্মরণ করিয়ে দেন তার দায়িত্বের কথা। তিনি প্রস্তাব করেন, লিং শিয়াও যেন সিঙ্গাপুরে গিয়ে পড়াশোনা করে এবং সেখান থেকেই মায়ের দেখভাল করে। কিন্তু লিং শিয়াও দ্বিধায় পড়ে, কারণ তার মা তাকে ছোটবেলায় ছেড়ে চলে গিয়েছিলেন। তার মামা তখন তাকে কঠিনভাবে স্মরণ করিয়ে দেন যে সেই তার মা এবং তার কারণেই সে আজ বেঁচে আছে।
এই কথায় লিং শিয়াও স্তব্ধ হয়ে পড়ে। শেষ দৃশ্যে দেখা যায়, জিচিউ তার অতীতের স্মৃতিময় অ্যালবাম দেখে আবেগে ভেসে যাচ্ছে আর জিয়ানজিয়ান ক্লাসে মন দিতে পারছে না। লিং শিয়াও তার ছোট বোনকে জড়িয়ে ধরে তাকে মালয়েশিয়ায় যাওয়ার জন্য বোঝাচ্ছে, যখন তার মামা জানিয়ে দেয় এটাই একমাত্র উপায়। এই দৃশ্যের মাধ্যমে বোঝা যায় লিং শিয়াওয়ের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হল, যেখানে তাকে ভালোবাসা আর দায়িত্বের মাঝে কঠিন এক সিদ্ধান্ত নিতে হবে।